অনেকেই আছেন যারা ভাবছেন যে ফেসবুক থেকে টাকা ইনকাম করব। আমি নিজেও এটা ভেবেছিলাম, ভেবে ফেসবুক পেজ স্টার্ট করেছি। দেখুন, এই যে দুশো তেইশ ডলার আমি কিন্তু আগের মাসে ইনকাম করেছি, এই টাকাটা আমার ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু চলে এসেছে। এবার এটা যদি আমরা ইন্ডিয়ান রুপিসে দেখি, এটা কিন্তু প্রায় আঠারো হাজার টাকার মতো। এবং কোন কোন জিনিসের দিকে আমি লক্ষ্য রেখেছি এবং প্রসেসটা কি কি আমি ফলো করেছি সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। তাছাড়া কিভাবে পেজ খুলতে হয়, কিভাবে ওয়াচ টাইম আনতে হয়, কিভাবে ফলোয়ার গেইন করতে হয়, এই যে পথগুলো রয়েছে আমি কোনগুলোকে কি কি স্টেপ পার করেছি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে শেয়ার করব। আর একটা জিনিস আপনাদেরকে অনুরোধ করব, এই যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে রয়েছে সম্পূর্ণ প্রসেস, যদি আপনি এই ভিডিওটি দেখেন তবেই কিন্তু এই জিনিসটা আপনি জানতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য প্রথম যে পদক্ষেপটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে আপনার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলটাকে প্রফেশনাল মোড অন করতে হবে, কিংবা আপনার প্রোফাইলের দ্বারা একটা পেজ ক্রিয়েট করতে হবে। এবার অনেকেই ভাবছেন যে প্রোফাইলটাকে আমরা কিভাবে প্রফেশনাল মোডটা অন করব। এটা একটা সিম্পল ব্যাপার। আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন, ডান দিকে একটা থ্রি ডট পাবেন, ওখানে ক্লিক করার পরে দেখবেন লাস্টের দিকে এক জায়গায় লেখা আছে যে টার্ন অন প্রফেশনাল মোড। এটাকে অ্যাক্টিভ করলেই কিন্তু আপনার প্রফেশনাল মোড অন হয়ে যাবে। এবং এখানে একটা বেনিফিট আপনি কি পাবেন, যে আপনার যে ফ্রেন্ড রয়েছে, যদি দু হাজার, তিন হাজার, চার হাজার ফ্রেন্ড থাকে, সেটা কিন্তু ফলোয়ারে কনভার্ট হয়ে যাবে। এটা কিন্তু আপনাকে হেল্প করবে। এবার আপনি যদি মনে করেন না আমি প্রোফাইল থেকে করবো না জিনিসটা, আমি পেজ খুলে করতে চাই, সেক্ষেত্রে আপনি ইন্ডিভিজুয়াল পেজ খুলে করতে পারেন। এই ক্ষেত্রে একটা জিনিস হবে যে আপনি যে পেজটাকে খুলবেন সেটা কিন্তু ফলোয়ার সংখ্যা জিরো থাকবে, একদম জিরো থেকে আপনাকে স্টার্ট করতে হবে। এবার আপনি মনে করুন যে আপনি প্রোফাইল কনভার্ট করে ফেলেছেন কিংবা আপনি পেজ খুলে ফেলেছেন। আপনি যদি ফেসবুকের পেজ কিভাবে খুলতে হয় সেটা না জানেন, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি আই বাটনে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, এই ভিডিওটাকে আপনি দেখে নেবেন। এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেস বলেছি যে কিভাবে পেজ খুলতে হয় একদম মোবাইল ফোন থেকে। আপনি যদি আই বাটনে না খুঁজে পান, আপনি ডেসক্রিপশন বক্সও কিন্তু চেক করতে পারেন। আশা করছি আপনি ফেসবুক পেজ খুলে নিয়েছেন। পেজ বা প্রোফাইল স্টার্ট করার পরে আমাদের সর্বপ্রথম মনিটাইজেশন করার জন্য যে ক্রাইটেরিয়াটা প্রয়োজন, পাঁচ হাজার ফলোয়ার করতে হবে এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম করতে হবে, এবং এটা কিন্তু ষাট দিনের মধ্যে। এবার আপনারা ভাবছেন যে এটা কিভাবে করব। দেখুন, এটা কিভাবে করতে হয় এটা সামনের দিকে প্রসেসটা আমি বলবো যে কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখলে এটা তাড়াতাড়ি করা সম্ভব। তার আগে বলি, এই যে পাঁচ হাজার ফলোয়ার রয়েছে, এটা কিন্তু আপনার যদি প্রোফাইলে ফ্রেন্ডও থাকে সেটা দিয়েও আপনি ক্রাইটেরিয়াটাকে কিন্তু কমপ্লিট করতে পারেন। তাছাড়া যেটা ষাট হাজার আর কি মিনিট ওয়াচ টাইমটা বলছি, সেটা আপনাকে কিন্তু ষাট দিনে করতে হবে, আমি আগেও বলেছি। এবং এটার জন্য আরেকটা জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে আপনার যে পেজ রয়েছে সেটাতে কিন্তু পাঁচটা অ্যাক্টিভ ভিডিও থাকতে হবে।
যে পাঁচটা অ্যাক্টিভ ভিডিও, এটার ব্যাপার কি থাকে যে আপনি যখন পেজ স্টার্ট করবেন এমনিতেই দেখবেন পাঁচটা ভিডিও তৈরি করা হয়ে যায়, এর জন্য কিন্তু অনেক বেশি খাটাখাটি করতে হয় না। আপনার পেজে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে এগুলো যে পূর্ণ হয়েছে কিনা এটা আপনি কিভাবে দেখবেন? দেখুন, এটা দেখার জন্য আপনাকে কি করতে হবে, আপনার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পরে দেখবেন এক জায়গায় একটা অপশন আছে যেখানে লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে, সেই সেকশনে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পরে একটু স্ক্রল করে সাইডের দিকে আসলে আপনি দেখতে পাবেন একটা মনিটাইজেশন বলে সেকশন আছে। যদি এখানে আপনি না পান তাহলে স্ক্রল করে নিচের দিকে আসলেও পেয়ে যাবেন। সেই মনিটাইজেশন সেকশনে গেলে দেখুন ad on reels, bonus, instream ads বলে লেখা আছে। মেন কিন্তু আপনার হচ্ছে এই ইনস্ট্রিম অ্যাড, কারণ ইনস্ট্রিম অ্যাডেই কিন্তু অ্যাডটা আসে। অ্যাড অন রিলস থেকেও ইনকাম হয়, কিন্তু আমরা আজকে যেটা কথা বলছি সেটা কিন্তু ইনস্ট্রিম অ্যাড নিয়েই বলছি। আপনি এই ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন ওপর দিকে লেখা আছে ফলোয়ার, তারপরে লেখা আছে ওয়াচ টাইম, তারপরে অ্যাক্টিভ ভিডিওগুলো কিন্তু লেখা আছে। আপনাকে এই সমস্ত কিছু কিন্তু কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু এখানে অ্যাপ্লাইয়ের অপশান আসবে। তারপরে কিন্তু অ্যাপ্লাইয়ের যে ব্যাপারটা রয়েছে সেটাও একটা প্রসেস। আপনাদের যদি মনে হয় কিভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে হয় এই বিষয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি। আপনারা এক কাজ করবেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনি all bangla tips লিখে ইউটিউবে সার্চ করলে একটা all bangla tips চ্যানেলের ভেতরে চলে যাবেন, দেখবেন ফেসবুক বলে একটা আমি প্লে লিস্ট তৈরি করেছি, এখানে সমস্ত সলিউশন কিন্তু দেয়া আছে, সেখান থেকে আপনি সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। এবার আপনাদের মাথায় আসতে পারে যে আমি এবার কি ভিডিও তৈরি করব বা কিভাবে এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট করব। দেখুন, আমার মাথায় ব্যাপারটা আসছিল যে কি ভিডিও তাহলে তৈরি করব। দেখুন, আমি ইউটিউবে যে কন্টেন্টগুলো তৈরি করি, যে ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করতে হয়, ফেসবুকের বিভিন্ন যে সলিউশনগুলো দিই, সেগুলোকে নিয়েই কিন্তু আমি আবার ফেসবুক পেজে আপলোড দিচ্ছি। এবার কি হচ্ছে, ফেসবুকে যে অডিয়েন্স রয়েছে আর ইউটিউবে যে অডিয়েন্স রয়েছে সেটা কিন্তু অনেকটাই আলাদা, যে কারণে কি হচ্ছে আমার ফেসবুকেও ভিউজ হচ্ছে। কিন্তু এখানে একটা ব্যাপার কিন্তু কাজ করে, সেটা হচ্ছে হুক। দেখুন, আমি ইউটিউবে এসে আমি আপনাদেরকে বলছি যে এই ভিডিওটা দেখুন, এখানে ফেসবুকের পেজ কিভাবে তৈরি করতে হয় এরকম ব্যাপারে বলছি, এক দু মিনিট এটা সেটা বলে তারপরে ভিডিও শুরু করছি। ফেসবুকে কিন্তু এটা করলে হবে না, কারণ ফেসবুকে যে ভিডিওগুলো মানুষ দেখে সেটা কিন্তু স্ক্রল করে দেখে। আপনাকে ভিডিও স্টার্টিংয়ে একটা ইন্টারেস্টিং কিছু বলতে হবে। যেমন ধরুন বললাম, এই যে আমি ফেসবুক থেকে কামিয়ে নিলাম এত টাকা, এবং সেই টাকা দিয়ে দেখুন আজকে আমি কি করছি, এই যে টাকা, মানে এই ব্যাপারগুলো ফেসবুকে খুব চলে। বা এই যে অ্যান্ড্রয়েড ফোনের এই দশটি সেটিংস না জানলে কিন্তু আপনার এই হতে পারে। দেখবেন নিউজ চ্যানেলেও এরকম টাইপের হাইপ ক্রিয়েট করে, যাতে কি হয় ফুল ওয়াচটা পাওয়া যায়। এটা কিন্তু ফেসবুকের ফর্মুলা। আপনি যদি এই ফর্মুলাটা ফলো করে আপনি ফেসবুক পেজে বা আপনার প্রোফাইলে ভিডিও দেন, অবশ্যই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি। অনেকের কাছেই মনে হতে পারে যে আপনি পেরেছেন, আমি কি পারবো ব্যাপারটি করতে? আমি আপনাদেরকে বলবো অবশ্যই পারবেন, কারণ ফেসবুকে এখন রিচটা অনেক বেশি, কিছু অল্প কিছু কন্টেন্ট দিলেই কিন্তু ভিউজ চলে আসে।
কারণ এই ব্যাপারটা কেন? কারণ ফেসবুকে যখন কোনো কন্টেন্ট আপলোড হয় তখন কেউ যখন ওই ভিডিওটা দেখে তখন ডাইরেক্ট শেয়ার করতে পারে, তাদের ওয়ালে কিন্তু সেটা শেয়ার হয়ে যায়। এক্ষেত্রে কি হয়, শেয়ারেবল কন্টেন্ট তৈরি করলে ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকে। দেখা গেল একটা কোনো আপনি কন্টেন্ট তৈরি করলেন যেটা মানুষের খুব কাজে লাগছে, তখন কিন্তু ডাইরেক্ট প্রচুর শেয়ার হবে এবং সেই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্সও কিন্তু অনেক বেড়ে যাবে। আর ফেসবুক থেকে কিন্তু টাকা একটা ভালো পরিমাণে একটা কিন্তু টাকা ইনকাম করে নিচ্ছে, অনেকেই টাকা করে নিচ্ছে। কারণ দেখুন, অনেকে দেখবেন ইউটিউবে চ্যানেল খুলছে, চ্যানেল থেকে ইনকাম হচ্ছে না, কিন্তু ফেসবুকে পেজ খুলে সেখান থেকে টাকা ইনকাম করে নিচ্ছে। আপনি আপনাদেরকে অনুরোধ করবো, আপনি দুটো প্ল্যাটফর্মকে টার্গেট করুন। আপনার ইউটিউবে না হলে ফেসবুকে হবে, ফেসবুকে না হলে ইউটিউবে হবে। অনেকে কিন্তু এই জিনিসটা করছেন। আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য আরও টিউটোরিয়াল তৈরি করব। এবং আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয় বলুন তো, এই যে ভিডিও করার অনুপ্রেরণা এটা কিন্তু বাড়তে থাকে। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।